জিম্মি দশা থেকে মুক্ত বাংলাদেশি পতাকাবাহী জাহাজ mv abdullah সংযুক্ত আরব আমিরাতের দুবাই আল হামরিয়া বন্দরে পৌঁছবে আজ রবিবার। বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টার দিকে জাহাজটি বহির্নোঙর অবস্থান নেবে। সব নাবিক সুস্থ রয়েছেন, তবে তারা জাহাজ থেকে নামার পর তাদের শারীরিক অবস্থা পরীক্ষা করা হবে। কারো চিকিৎসার প্রয়োজন হলে দুবাইতে ব্যবস্থা করা হবে। মুক্ত নাবিকদের দেখভালের জন্য জাহাজের মালিক প্রতিষ্ঠান এস আর শিপিংয়ের একটি দল দুবাই যাচ্ছে। এক সূত্রে জানায়, হামরিয়া বন্দরে পঞ্চান্ন হাজার টন কয়লা খালাস করা হবে। এরপর জাহাজটি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেবে। তেইশ নাবিকের একুশ জন সেই জাহাজেই ফিরবেন। পঁচিশ থেকে ছাব্বিশ দিন পর তারা দেশে এসে পৌঁছতে পারেন। অপর দুই নাবিক দুবাই থেকে ফ্লাইটে দেশে আসার আগ্রহ প্রকাশ করেছেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, জলদস্যু প্রবণ ঝুঁকিপূর্ণ এলাকা অতিক্রম করার কারণে এখন আর ইউরোপীয় ইউনিয়ন নৌবাহিনী বা ভারতীয় নৌবাহিনীর যুদ্ধজাহাজ পাহারা দিচ্ছে না। আফ্রিকার দেশ মোজাম্বিক থেকে পঞ্চান্ন হাজার টন কয়লা নিয়ে জাহাজটি হামরিয়া বন্দরে যাচ্ছিল। বারোই মার্চ সোমালিয়ার মোগাদিশু থেকে ছয়শো নটিক্যাল মাইল দূরে ভারত মহাসাগরে একটি জলদস্যুদের কবলে পড়ে। জাহাজটিকে জোর করে অস্ত্রের মুখে সোমালিয়া উপকূলে নিয়ে যাওয়া হয়। বত্রিশ দিন পর চোদ্দই এপ্রিল সোমালি দস্যুরা জাহাজ এবং এর তেইশ নাবিককে মুক্তি দেয়। এরপর জাহাজটি রওনা দেয় হামরিয়া বন্দরের উদ্দেশ্যে।